মাল মুখে নিচে আটকে গেছে, টাইনি বাই করলো।
সবাই দোয়া করবেন।
যারাই ঘুরাই করে দেখা যায় কাটা মাটা।
আসসালামু আলাইকুম দর্শক, F food village চ্যানেলে আপনাদের সকলে স্বাগতম। গ্রাম বাংলার সুন্দর মজার খেলা, ঘোড়ার দৌড় প্রতিযোগিতা, গরুর গাড়ির দৌড় প্রতিযোগিতা, আরও অন্য অন্য অনেক খেলা হয় গ্রামগঞ্জে। খুব আনন্দ উৎসবের মধ্য দিয়ে খেলাগুলো অতিবাহিত হয়। আর গ্রামের মানুষ এই সময় খুব আনন্দ উৎসবে মেতে থাকে। তার আরও একটি খেলা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসেন আমরা খেলাটি দেখি।
ঘোড়া বাজতে লাগলে দম খাওয়া লাগে।
চার চক্কর রানিং, লাস্ট চক্কর, লাস্ট চক্কর, লাস্ট চক্কর, লাস্ট চক্কর, লাস্ট চক্কর। আমি 100 বার বলছিলাম যে দাবানোর সময় মাঠটা পরিষ্কার রাখার জন্য বারবার বলছিলাম, বারবার বলছিলাম। শেষ খেলা, শেষ চক্কর। চেয়ারম্যানের ঘোড়ায় ফার্স্ট হয়েছেন। সম্মানিত বিচারক মন্ডলী, সম্মানিত বিচারক মন্ডলীকে ঘোড়া নিয়ে সামনে আসার জন্য অনুরোধ করছি। সম্মানিত বিচারক মন্ডলীদেরকে শুনেন, সম্মানিত সুধী মহোদয়কে
এসব ঘোড়া ট্যাগেল দেওয়ার জন্য দম লাগে।
শুনেন, আমি সকল ভাই বোনদেরকে অনুরোধ করে বলতেছি, আমার শ্রদ্ধেয় বড় ভাই হজরত ভাই অ্যাক্সিডেন্ট করেছে, সবাই মন খুলে আল্লাহর কাছে একটু দোয়া করবেন, আল্লাহ যেন তাকে তাড়াতাড়ি সুস্থ করে। আমার বড় ভাই হজরত আলী ঘোড়া দৌড় অ্যাক্সিডেন্ট করেছে, আল্লাহর কাছে সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাড়াতাড়ি তাকে সুস্থ করে। হজরত ভাইকে এখানে নিয়ে আসেন। আমরা হজরত ভাই
মাল মুখের নিচে আটকে গেছে, টাইনি বাই করলো।
সবাই দোয়া করবেন।
যারাই ঘোড়াই করে দেখা যায় কাটা মেটা।
তৃতীয় কে? তৃতীয়।